আপনারা আগে উজা ছিলেন এখনও তাই আছেন আপনাদের মধ্যে তেমন কোনো স্বতঃস্ফূর্ত আমরা দেখছি না তো স্বাভাবিকভাবেই আমরা থেমে যাচ্ছি খুব তাড়াতাড়ি আমি অনুষ্ঠান শেষ করে দেবো আর দুই চারটা বলেই অনুষ্ঠান শেষ করে দিব কারণ আপনাদের মধ্যে যদি স্বতঃস্ফূর্ততা না থাকে উৎসাহ উদ্দীপনা না থাকে তাহলে আমাদের দরকার নেই গান গাওয়ার যা হোক তারপরেও আমরা তেল মালিশ করার চেষ্টা করতেছি যদি একটু সতেজ হয় কখনো

তেলা মাথায় তেল মারিয়া ফাইটা নেই চলটিা তেল বিনা চলে না দু বাইরে তেল বিনা চলে না দু মাথায় তেল মারিয়া ফাই চলিয়া তেল বিনা চলে না দু বাইরে তেল চলে না দুশো সাতি শি বাদম সায়াবিন

তা হইয়া যাই হিমেল বাইরে হইয়া যাই হিমেল দাওয়া কানা কবি রাজি হবিও তেল মাথায় দিলে গরম মাথা হইয়া যাই হিমেল আবার গন্ধ তেলে আবার গন্ধ তেলে কিন্নির পরান খুশিতে যাই ভরিয়া তেল বিনা চলে না দুনিয়া বাইরে তেল বিনা চলে না দুনিয়া আপনাদের এলাকায় গিন্নি বুঝেন তো মিনিস্টার টুনিও তেল ছাড়া মন ভালো করে না রান্নাঘরের কথা বললাম জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেকে দামি ভাই অজাগাতে কলস কলস কোন দাম তার নাই জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই অজাগাতে কলস কলস কোন দাম তার নাই নির্বাচন বাচি আর পেতে তেলের চুড়ি না হাই তেল মারাতে পটুচি নীতি নিচে আর পাই হাইরে তি নিচে আর পায় নির্বাচন বাচি আর পেতে তেলের চুড়ি না হাই এই তেল মানে সামসামি নির্বাচন বা চিয়ার পেতে তেলের জুড়ি নাহাই তেল মা রাতে പോটু জি নীতি আর পাই আবার তেল পাইলে আবার তেল পাইলে নেতাই খুশি সত্য মিথ্যা ভুলিয়া তেল বিনা চলে না দুনিয়া বাইনে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া ফাইদা নেই যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাই রে তেল বিনা চলে না দুনিয়া অসুস্থ বা রোগী হইয়া যাবেন কি লিনিকে সেখানে তেও তেলের পাহাড় দেখবেন চারিদিকে যার টাকা বেশি তার সিরিয়াল অসুস্থ বা রোগী হইয়া যাবেন কি লিনিকে সেখানে কেউ তেলের বাহার দেখবেন চারিদিকে ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই তেল পাইলে সবাই জানো ঠেকে নতুন জামাই ভাইরে। রে নতুন জামাই ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই তেল পাইলে সবাই জানো ঠেকে নতুন জামাই আবার তেলের কাছে থাকলে রাগ করবেন না আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব বিয়া তেল বিনা চলে না দুনিয়া বাইরে তেল বিনা চলে না দুনিয়া তেল মাথায় তেল মারিয়া সব পুলিশ কি খারাপ সব অনেক আল্লাহওয়ালা পুলিশ আমি দেখেছি গত সরকারের আমলে বাইশ দিন কেন্দ্রীয় কারাগারে থাকার কারণে কিছু পুলিশও চিনছি কিছু মানুষও চিনছি আমি দোয়া করি সবাইকে আল্লাহ দুই চার দিনের জন্য কারাগারে নি সব ক আমিন এগারে যাওয়ার সোননাথ নবীদের সোননাথ আমাদের আকাবিদদের সোননাথ তবে চুরি করে দেওয়া যাবে না সত্যের পক্ষে বলতে গিয়ে অন্যায়ের বিপক্ষে বলতে গিয়ে যদি কারাগারেও যেতে হয় ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয় তিল তিল করে জীবনটা শেষ করে দিতে হয় তারপরেও মুসলমান রাজি থাকে হাসি মুখে জীবন দেয় ঠিক কিনা বলেন আপনাদের দেখে তা মনে হয় না ডাক্তার মিস্টার সাংবাদিক তেলের পাগল সবাই তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই আবার তেলের কাছে আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া তেল বিনা চলে না দুনিয়া বাইরে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া বাইরে তেল বিনা চলে না দুনিয়া

তেল গেছে জলদি রে হইয়া গেছে জলদি তেলের তেল চলতে পারো যদি দেখবে তোমার কম হাসিল হইয়া গেছে জলদি ও তাই তাল বুঝে তেল ও তাই তাল বুঝে তেল লাগাও ভাইরে কলির মানুষ তেল বিনা চলে না দু তেল বিনা চলে না তেল মাথায় তেল মা দিয়া ফাই ডুতিয়া তেল বিনা চলে না দু ভাইরে তেল বিনা চলে না দু ভেরে তেল বিনা চলে না দু ভেরে তেল বিনা চলে দুনিয়া